বাংলাদেশে এমন একটা আইন হওয়া উচিত রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন করব এক লাইন দু রকম আইন আসতে পারে জনগণ চাইতে পারে যে আমরা এমন কোনো আইন বা পলিসি চাই না যাতে আমাদের প্রাণ প্রকৃতি পরিবেশ প্রাণ বৈচিত্র্য এগুলো ধ্বংস হোক তিন নম্বর রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যাতে আমাদের জীবিকা নষ্ট হয়ে যায় এই ছোট। যে এই আইনগুলো দরকার জনগণের ইচ্ছা তার অভিপ্রায়কে ধরে রাখার জন্য গঠনতান্ত্রিক কাউন্সিলে এটা আপনাকে আলোচনা করতে হবে এই আলোচনার দ্বারা আপনি যখনই আপনি ঢাকায় চলে আসবেন যাকে আমরা আমি বলছি ন্যাশনাল কাউন্সিল বা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল যে নামই তারা দেখতে কেন নামটা এখানে ইম্পর্টেন্ট না কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট সেখানে বসে যারা বিশেষজ্ঞ তারা জনগণের এই অভিপ্রায়টাকে তারা সহজ একটা কনস্টিটিউশনাল ফর্মে এটা তারা লিখবেন সেই সংবিধানের সাইজ ষোলো পাতার বেশি হবে না সিম্পল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের খুব ছোট্ট কারণ জনগণ যেন পরিষ্কার ভাষায় বুঝে অবৈধ যে বাংলা আনিস্বর্যমান অনুবাদ করেছেন এই ধরনের অবৈধ বাংলা ব্যবহার করা যান সহজ বাংলা যেটা সাধারণ মানুষ বুঝে এটা তার অধিকার তাহলে এর দ্বারাই আপনি জনগণকেও গঠন করেন এই জন্য কথাটা গঠন এই যে প্রক্রিয়ার কথাটা বললাম এটা শুধু সংবিধান এটা না সঙ্গে একটা গাঠনিক প্রক্রিয়া এটা একটা কনস্টিটিউটিং প্রসেস মানে যে পিপল যে জনগণটা শাসী শক্তির বিরুদ্ধে লড়লো সে নিজেকে পলিটিক্যালি কনসেট করবার জন্য যে সকল প্রসেসগুলো দরকার সেগুলোকে এনশিওর করাই ডক্টর ইউনুসের দায় এটা তার দায়িত্ব যে গঠনতন্ত্র বাতিল প্রথম কাজ হলো এখন ডক্টর ইউনুস তিনি আছেন তাকে বলা হচ্ছে তিনি উপদেষ্টা কার উপদেষ্টা চুপ্প তিনি বাংলাদেশের ফ্যাসিস্ট সংবিধানের প্রেসিডেন্ট ঠিক আছে ওকে আপনি গণভ্যোধানকে তাহলে একটা ফ্যাসিস্ট শক্তির অধীনস্থ করে ফেলেছেন তার জনগণ কি আত্মাহতি দিয়েছে এটার জন্য তার প্রথম কথাটা হচ্ছে ডক্টর ইউনুসকে বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে আপনাকে ঘোষণা করতে হবে এখন ডক্টর ইউনুস না হয়ে যেই কাউকে নিয়ে বসান কিছু আসে যায় না জনগণের যে যেটাকে বলা হয় পপুলের সভারেনটি তাদের অভিপ্রায় যেটা আমাদের সংবিধানে আছে জনগণের অভিপ্রায় যেটা সার্বভৌম অভিপ্রায়ের যে পরম অভিব্যক্তি সেই পরম রূপে আমাদের একজনকে এই প্রধান হিসেবে রাষ্ট্রের প্রধান হিসেবে প্রথমত ঘোষণা করতে হবে সংবিধান বাতিল করতে হবে এবং চুপ্পুকে আপনার ইমিডিয়েটলি তাকে বরখাস্ত করতে হবে প্রথম কাজ হচ্ছে এটা দ্বিতীয় হলো যে যেসব সেনানায়করা এখন রয়েছেন তারা কিন্তু শেখ হাসিনা তারা নিয়োজিত যদি কোনো কারণে মনে করি আমরা তারা বাংলাদেশের জনগণের প্রতি তাদের সত্যিকার আনুগত্য নাই এখনও তারা কোনো না কোনোভাবে তার এক সিদ্দিকের সঙ্গে যোগাযোগ রাখছে শেখ হাসিনার যোগাযোগ রাখছে তাদেরকে অপসারণ করতে হবে আর যদি সেনানায়ক আমাদের এখন যিনি আছেন তিনি যদি মনে করেন তিনি জনগণের সঙ্গে থাকবেন এবং তার কিছু ইতিবাচক ভূমিকা আছে কারণ সৈনিকরা একটা পর্যায়ে এসে কিন্তু গুলি করতে অস্বীকার করেছে তারা যাগুলো সৈনিকদের বিশাল একটা অংশ আমাদের জনগণের পক্ষে তাহলে এই গণ অভ্যুত্থানটা ঘটেছে তাদের ভিত্তিতে একদিকে ছাত্র তারপরে জনতা এবং তারপরে সাধারণ সৈনিক এই তিনজনের মৈত্রীর ভিত্তিতে একটা শক্তি গঠিত হয়েছে এইটাই শক্তিটা হচ্ছে গণশক্তি যাকে আমরা বলি এই গণশক্তির প্রতিনিধি হিসেবে অবশ্যই আমরা ডক্টর ইউনোজ বা যাকে আমরা ভালো মনে করি তাকে আমরা বলবো যে তিনি বাংলাদেশের প্রধান তার পরবর্তী কাজ হবে মোটা দাগে দুটা মানে আরও অনেক কাজ তিনি বলতে পারেন মোটা দাগে তিনি বলবেন যে বাংলাদেশে এখন যে বিধিবিধান আছে এই বিধিবিধান চালু থাকবে যাতে আমাদের স্বাভাবিক যেই শাসন আইন যেটা বলি আদাল আইন আদালত এটা চলতে থাকবে আমাদের সরকারের কার্যকলাপ চলতে থাকবে কিন্তু যদি কোনো আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সাংঘর্ষিক হয় এটা বাতিল হয়ে যাবে যেমন ডিএসএ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেমন র্যাব বিলুপ্ত হয়ে যাবে র্যাব আইন বিলুপ্ত হবে যেমন আপনার ব্রিটিশ কলোনিয়াল আমলের সেপিয়ার এটা বাতিল হয়ে যাবে মানে আপনি এমন কোনো আইন রাখতে পারবেন না যেটা কলোনিয়াল কিংবা শেখ হাসিনার করা আমি যেটা আমাদের মানবাধিকারকে লঙ্ঘন করে এই হলো দুটা তার প্রধান দুটা দাবি তিন নম্বর তিনি বলবেন যে আমার প্রধান কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন এই যে সময়টা আমার লাগবে এটা হলো গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া ফলে আমাকে রাজনৈতিক দলগুলো এবং জনগণ আমাকে সময় দেবে এই গঠনতান্ত্রিক প্রক্রিয়ার কাজটা আমি অবিলম্বে আমি যেন হাতে গ্রহণ করতে পারি এবং রাজনৈতিক দলগুলোকে বলবে আপনারা নির্বাচনের জন্য তৈরি হবেন কিন্তু এই নির্বাচনটা হবে কিন্তু গণ পরিষদ নির্বাচন এবং এটা করতে গেলে আরও অনেকগুলো আপনি করবেন যেহেতু এটা আমরা বলছি যে জনগণের অভিপ্রায়ের কথাটা বলছি ফলে ডক্টর কামান হোসেন কাউকে ডেকে নে মুস্তাবিদে দেখলে এটা হবে এটা করতে হবে জেলায় জেলায় প্রয়োজনে উপজেলায় ছোট ছোটো মিটিং করতে হবে ডক্টর ইউনুসকে ডাকতে হবে মিটিং ডিসির অধীনে বা উপজেলা ইউন ইউএনের মাধ্যমে সেই মিটিংগুলোতে জনগণ বলবে তারা কি ধরনের রাষ্ট্র চায় মানে জনগণের অভিপ্রায়কে কংক্রিটলি আপনাকে আনতে হবে তাদের কাছে সেখানে রাজনৈতিক দলগুলো থাকবে তাদের ভূমিকা থাকবে তারা কী চায় তারা বলবেন যে আমরা কী ধরনের রাষ্ট্র চাই কেমন এবং তাদের সে অভিপ্রায়টা সারমর্ম করে পাঠানো হবে একটা ন্যাশনাল ধরুন কনস্টিটিউশনাল কাউন্সিল বলতে পারি আমরা যে কোনো নাম দেন এটা ইম্পর্টেন্ট না বৈশিষ্ট্য হচ্ছে ওই যে আলোচনাগুলো আপনি করবেন এগুলোকে বলা হয় গঠনতান্ত্রিক কাউন্সিল বা কনস্টিটিউশনাল কাউন্সিল কনস্টিটিউশনাল কাউন্সিল বলতে জনগণ ডাইরেক্টলি সে পার্টিসিপেট করবে যে বাংলাদেশে এমন একটা আইন হওয়া উচিত দেখেন রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন করবে এক লাইন দু রকম আইন আসতে পারে জনগণ চাইতে পারে যে আমরা এমন কোনো আইন বা পলিসি চাই না যাতে আমাদের প্রাণ প্রকৃতি পরিবেশ প্রাণ বৈচিত্র্য এগুলো ধ্বংস হোক তিন নম্বর রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যাতে আমাদের জীবিকা নষ্ট হয়ে যায় এই ছোট যেই আইনগুলো দরকার জনগণের ইচ্ছা তার অভিপ্রায়কে ধরে রাখার জন্য গঠনতান্ত্রিক কাউন্সিলে এটা আপনাকে আলোচনা করতে হবে এই আলোচনার দ্বারা আপনি যখনই আপনি ঢাকায় চলে আসবেন যেটা যাকে আমরা আমি বলছি ন্যাশনাল কাউন্সিল বা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল যে নামে তারা দেখবে কেন নামটা এখানে ইম্পর্টেন্ট না কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট সেখানে বসে যারা বিশেষজ্ঞ তারা জনগণের এই অভিপ্রায়টাকে তারা সহজ একটা কনস্টিটিউশনাল ফর্মে এটা তারা লিখবেন সেই সংবিধানের সাইজ ষোলো পাতার বেশি হবে না সিম্পল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের খুব ছোট্ট কারণ জনগণ যেন পরিষ্কার ভাষায় বুঝে অবৈধ যে বাংলা অনুবাদ করেছেন এই ধরনের অবৈধ বাংলা ব্যবহার করা যান সহজ বাংলা যেটা সাধারণ মানুষ বুঝে এটা তার অধিকার তাহলে এর দ্বারাই আপনি জনগণকেও গঠন করেন এই জন্য কথাটা গঠন এই যে প্রক্রিয়ার কথাটা বললাম এটা শুধু সংবিধান না এটা একই সঙ্গে একটা গাঠনিক প্রক্রিয়া এটা একটা কনস্টিটিউটিং প্রসেস মানে যে পিপল যে জনগণটা শাসী শক্তির বিরুদ্ধে লড়লো সে নিজেকে পলিটিক্যালি রিকনস্ট্রেট করবার জন্য যে সকল প্রসেসগুলো দরকার সেগুলোকে এনশিওর করাই ডক্টর দায় এটা তার দায়িত্ব এই গণভ্যুত্থানের প্রধান হিসেবে এটাই তার এবং মনে রাখতে হবে যে এই গণভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে অভিপ্রে ধরুন আজকে আমরা যদি সাইদের কথা বলি বা মুগ্ধের কথা বলি তাদের মনে তো একটা অভিপ্রায় আছে এটা লিখিত নাই তাহলে এই সরকারের প্রধান কাজ হবে অলিখিত যে অভিপ্রায়টা রয়েছে সমাজে বিভিন্নভাবে অলিখিত আছে এটাকে লিখিত দিক দেওয়া আর তো কিছু নেই এখন উকিলরা আমাদের সঙ্গে তর্ক করে যে সংবিধান ছাড়া কি করে চলে এর উত্তরটা খুব সহজ ইংল্যান্ডে কোনো সংবিধান নেই সংবিধান নেই নিউজিল্যান্ডের নেই ইসরায়েলের নেই ফলে এগুলো উকিলই তর্ক মানে ফ্যাসিজমের পক্ষে যত রকম যুক্তি দরকার মানে শেখ হাসিনার এই ফ্যাসেস কনস্টিটিউশনকে টিকিয়ে রাখার জন্য যত রকম আপনার আইন উকিলি বুদ্ধি এগুলো জুডিশিয়াল আর্গুমেন্ট লিগাল আর্গুমেন্ট অর পলিটিক্যাল আর্গুমেন্ট এগুলো একান্তই উকিলি বুদ্ধি যারা আসলে ওই শেখ হাসিনার সুবিধাভোগী এরা কিন্তু এরা করছে ফলে আমাদেরকে অবশ্যই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে এবং এই যে গঠনতান্ত্রিক যে প্রক্রিয়ার কথাটা আমরা বললাম এই প্রক্রিয়াটাকে অনুসরণ করার মধ্য দিয়ে আমরা সকলে যদি অংশগ্রহণ করি সকলে আমরা খুব দ্রুত বেগে এই জায়গায় পৌঁছাতে পারি আপনি যখনই এই গঠনতান্ত্রিক কাউন্সিলের পরামর্শগুলো নেবেন এর মানে হলো জনগণের অভিপ্রায় কথাটা বলছেন এটা একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট না জনগণ রিয়েলি পার্টিসিপেট করছে সে কী চায় সে বলছে এবং তাকে আপনি সামারাইজ করে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল এটাকে তারা সামারাইজ করবে এবং তারা গণপরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছে তারা এটা পেশ করবেন এবং তারা একটা খসড়া গঠনতন্ত্র পাশ করবেন খরসা গঠনতন্ত্র পাশ করার পরে একটা রেফারেন্ডাম হবে কারণ জনগণ তাদের বক্তব্য দিয়েছে তারা কি পরিষ্কার মনে করে যে তারা যেসব পরামর্শগুলো দিয়েছে এটাও সংবিধানের মধ্যে আছে ঠিক আছে না ও হয়তো এমনভাবে কথা বলেছে ওর দৈনন্দিন জীবনের অভিজ্ঞতাতে কথাটা বলেছে কিন্তু একটা জুডিশিয়াল ডকুমেন্ট আকারে বা একটা গঠনতন্ত্রের আপনার যে ভাষা হিসাবে হয়তো সে ধরতে পারবে না যে তার ইচ্ছাটা তার উইপ্যাটের সঙ্গে তার মিলটা কোথায় এই জন্য রেফারেন্ডামও দরকার আছে ফলে আপনাকে কনস্টিটিউশনটা পাশ করতে হবে গঠনতন্ত্রটা গণপরিষদে আপনাকে অবশ্যই পাশ করতে হবে এবং সেই গঠনতন্ত্র একই সঙ্গে একটা রেফারেন্ডামও জনগণের মধ্যে লাগবে যেটা আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছে ওদের যে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট গিয়ে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট থার্ড অ্যামেন্ডমেন্ট এটা হয়েছে জনগণের অভিপ্রায়কে ধারণ করার জন্য ঠিক আছে না ফলে আমাদেরকে আমরা সিম্পলি একটা গঠনতন্ত্র চাইছি একটা সিম্পলি ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির মর্যাদা এটাই চাচ্ছি এটা কিন্তু বড় সিভিল ফলে অনেকেই কিন্তু যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড জানে ফরাম সাহায্য বামপন্থা উনি বোধ হয় বর্ষে বিপ্লব নো বর্ষে বিপ্লব চরিত্র সম্পূর্ণ আলাদা ওই জায়গায় আমরা যাই নাই আমাদেরকে এখানে অত্যন্ত পাওয়ারফুল ন্যাশনাল ইকোনমি ডেভেলপ করা উচিত আমাদের অর্থনৈতিক বিকাশের জন্য আমাদের যেটা দরকার সেই পলিসি করা এবং এটা একটা অবশ্যই তার একটা পুঁজিতান্ত্রিক চরিত্র থাকবে যেটাকে আমরা বলি দ্রুত এবং ত্বরান্বিত বিকাশ আমাদের অর্থনীতির ভিত্তি আমরা তো এরকম গরিব থাকতে পারবো না সারা জীবন আমরা গরিব মানুষকে এক্সপোর্ট করতে পারবো না এটা আমাদের একমাত্র কি করে আমরা তাদের টাকা দিয়ে আমরা চলতেছি না এটা বন্ধ করতে হবে আমাদের এখানে টেকনোলজি লাগবে আমাদের ছেলেদের পড়াশোনা লাগবে আজকে তিন দেখেন আমাদের চোখের সামনে কীভাবে বড়ো হয়ে গেলো সেভেন্টি সিক্সের চিন কোথায় ছিল আর সেভেন্টি এখন আজকে চিন কোথায় আছে ফলে আমাদের তো মডেল হতে পারে আমরা তো পাঁচ বছর কি সাত বছরের মধ্যে চিনি সমান হতে পারে শুনতে হাস্যকর লাগতে পারে কিন্তু এটা খুবই পসিবল যদি আমি আপনাকে যে কথা বলছি সে কথার মধ্যে দিয়ে আমরা এগোই কারণ জনগণ যখন দেখবে এই রাষ্ট্রটা সে তৈরি করেছে সে অনেক দাগ স্বীকার করতে রাজি থাকবে সে স্বীকার করবে এই যদি দেখে বেনিফিটটা তার চোখের সামনে পাচ্ছে তার ছেলেটা পড়তে পারতেছে তার ছেলেটা একটা বড়ো চাকরি পাচ্ছে কৃষিতে আমার উন্নতি হচ্ছে আমি খেতে পারছি শ্রমিকরা দেখছে কম দামে আমি খাওয়া পাচ্ছি আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি ভারতকে খাওয়ার জন্য আমার দেশের লোক ইলিশ মাছ খেতে পারছে আমার নদীগুলোতে বিষ দেওয়া হচ্ছে না আমার হাউল বিলগুলোতে যথেষ্ট পরিমাণ প্রোটিন আছে খাদ্য উৎপাদন আমি করতে পারছি আমি তার পরবর্তীকালে ছোট ছোট টেকনোলজিক্যাল ইনোভেশন যেটা চীন করেছে জাপান করেছে আমার মতো এই দেশে টেকনোলজিক্যাল ইনোভেশান দ্বারা আমরা অতি দ্রুত আমরা একটা ডেভেলপ কান্ট্রিতে পরিণত হব এবং সেখানে আমাদের ইন্ত্রপিণ্ডরদের লাগবে আমাদের মধ্যে যারা অত্যন্ত ভালো ইন্ত্রপিণ্ড ধরুন আজকে ইভেন গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ম্যানেজমেন্ট স্কিলের কথা ধরেন খুব দুর্বল আমি ভারত থেকে লোকায়নি আপনি গার্মিন কেন কেন আমরা আজ আজ পর্যন্ত আমাদের নিজেদের ছেলেদেরকে ওখানে এই পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা বেতনের চাকরি দিতে পারছি না এই রিজনটা কি এর কী কারণ কারণটা হচ্ছে আমরা তাদের দ্বারা শোষিত হচ্ছি ঠিক আছে না এবং আমাদের দেখেন এই যে মত প্রকাশের স্বাধীনতা বড় বড় কথা বলি কিন্তু আমরা তো প্রেসকে কাজ করতে দিই না প্রেসকে কাজ কদিন পরে দেখবেন আবারও আগের মতো আইন থেকে যাবে একটা আইনও কিন্তু বাতিল হয়নি एटाने बाहिनी तर हाम्रो यही बुझाना परे यही राष्ट्र